সালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এব্রুয়ে মেডিকেলের তাইওয়ানের এই প্যাডটা একেবারে অরিজিনাল প্যাড, যেটা মেশিনের সাথে আসে। সো আমরা একটা প্যাড খুলে দেখাচ্ছি এই মেশিনটার আসলে কেমন প্যাড থাকে। এটা এরকম আপনারা অরিজিনাল প্যাকেটে পাবেন। সো আপনারা যখন এটা খুলবেন, আমি দেখাচ্ছি যে খোলার পরে আপনারা ভিতরে চারটা প্যাড পাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে টোটাল চারটা প্যাড পাবেন। এটা একেবারে অরিজিনাল মেশিনের সাথে যে প্যাডটা আসে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটির। আমরা যেটা আঠার লেয়ারটা আপনাদের দেখাই, দেখেন কত মোটা আঠার লেয়ারটা, এবং এটা খুবই দারুণ কোয়ালিটির। দেখতেছেন যে এই আঠাটা খুবই দারুণ। আমি দেখাচ্ছি, এই যে কি দারুণ করে লেগে থাকে বডির সাথে, ঠিক আছে, কি দারুণ করে বডির সাথে লাগে। এটা আপনারা খুব লম্বা সময় ব্যবহার করতে পারবেন, যেহেতু অরিজিনাল প্যাড, আপনারা একেবারে লম্বা সময় ব্যবহার করতে পারবেন। আপনারা যদি ভালো করে দেখেন, এটার অলমোস্ট তিনটা লেয়ার, আমি জানি না মানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, অলমোস্ট তিনটা লেয়ার এটাতে, ঠিক আছে। যে প্রথমে একটা লেয়ার থাকে অ্যাডহেসিভ লেয়ার, তারপরে কার্বন লেয়ার, তারপরে এই ফাইবার লেয়ারটা, টোটাল তিনটা লেয়ার থাকে এটার মধ্যে। এবং আঠাটা খুবই মানে দারুণ আঠা, একেবারে কার্যকরী আঠা। আপনারা অনেক কয়বার ব্যবহার করতে পারবেন। আপনারা খেয়াল করেন যে অনেক কয়বার ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এটার আঠাটা খুবই ভালো মানের, অরিজিনাল জিনিস। আপনারা যে কেউ নিতে চাইলে অবশ্যই MEDPHYSIOBD-র সাথে যোগাযোগ করুন 01834926209। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।